Hello guys, welcome back to our channel Piyali Atanu ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ভিডিওটা এখান থেকেই শুরু করছি আজকে। তো এখনও ঘুম থেকে উঠিনি আর বিছনাও তোলা হয়নি। আর আজকে আছে পাপানের ইনজেকশান, দেড় মাসের ইনজেকশান আছে, তো আজকে ইনজেকশান দিতে যাব। আর এই যে পাপান কোলে ঘুমাচ্ছে, আর এখনও কোনো কাজ বাজ হয়নি। তো এই যে বিছনা টিছনা সব পড়ে রয়েছে। আর ওই দেখো বিছনার মধ্যে যে কত কিছু নিতে হয় আমাদের। এই যে পাপানের ওষুধের ঝুড়ি, এটা ওষুধ পাউডার সব কিছুই থাকে। আর ওটা জামা কাপড়ের। আর এই যে বাবাদের বিছনা গুছিয়ে দিলাম। আর পাপানের জামা কাপড় চারিদিকে মেলা, কারণ পাপানের জিনিস তখন শুকাচ্ছে না, যেহেতু ওয়েদার ভালো না। আর আজকে রান্না হয়েছে, যেখানে আছে ভাত আর আছে মাংস হয়েছে আজকে, যেহেতু মা কাজে গেছে। এখানে থোর ভাজা আছে। কালকে আমার দাদা এসেছিলো, তো দীঘাতে গেছিলো। আর এই যে দীঘার থেকে নিয়ে এসছে এই একটা ধূপদানি, একটা ক্লিপ, আর এই যে একটা ক্লিপ আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে এসছে এই যে মোয়া নিয়ে এসেছিলো কালকে। এবার পরে দেখা হচ্ছে। তো বিছনা টিছনা গুছিয়ে নিই, কারণ আজকে অনেক তাড়াতাড়ি আছে, কারণ পাপানকে নিয়ে ইঞ্জেকশন দিতে যেতে হবে। আর আমাদের কাছাকাছি না, অনেকটাই দূরে ঠাকুরনগর যেতে হবে। এই যে এখানে ভাত খেতে বসে গেছি, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। পাপান ওদিকে ঘুমাচ্ছে, আর একেবারে বাড়ির থেকে বেরোনোর সময় দেখা হচ্ছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আর কাগজপত্রগুলো রেডি করে নেব। এই যে আর্নিকা জেল, এটা তো অবশ্যই লাগবেই ইঞ্জেকশন দিলে। এই যে পোলিও কার্ড, আর এই যে এখানে জন্ম সার্টিফিকেট, সব কিছু রিপোর্ট টিপোর্টগুলো আছে। আর এই যে পাপান রেডি হয়ে গেছে, পাপান এখানে ঘুমাচ্ছে। আবার একটু পরে দেখা হচ্ছে। এই যে তারপর বেরিয়ে পড়লাম মামি আর আমি। মামি সোনাকে কোলে নিয়েছিল। তারপর দেখো রাস্তার ভিউটা কত সুন্দর। আর এই যে এদিকে আমাদের মঠ দেখা যাচ্ছে। আর ওখানে গিয়ে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ পাপান খুব কাঁদছিল। আর তারপর যেতে যেতে ওখানে গেট পড়েছিল, গেটের ওই পাশে হেলথ সেন্টার ছিল, সামনে মুড়ির গাড়ি দাঁড়িয়েছিল। তারপর বাড়ি চলে এসেছি, আবার বাড়ি এসে দেখা হচ্ছে। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, আর ওইখানে তো কিছু দেখাতে পারিনি। আর পাপান খুব কাঁদছিল, আর তিনটে ইঞ্জেকশন দিয়েছে আজকে দেড় মাসের। এই যে বাড়ি নিয়ে এসে ওকে শুইয়ে দিয়েছি, ঘুমাচ্ছে। আর পায়ে আর্নিকা জেলটা লাগিয়ে দিয়েছি।
তারপর পিসি এসেছিলো, বাইরে সবাই মিলে চা খাচ্ছিল। আর এদিকে বিকেলবেলা বাবা আর ছেলে গাছ লাগাচ্ছিল, মা সোনাকে নিয়ে বেরোলো।
আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো সবাইকে জানাই টাটা।